ছোট্ট রাজু সারাদিন খেলাধুলা করত, দৌড়াত, লাফাত, হাসত, কিন্তু পড়াশোনা একদম ভালো লাগত না। তার মা খুব চিন্তায় ছিলেন। একদিন সন্ধ্যায় মা বললেন, একটা ছেলে ছিল, সারাদিন খেলত, কিন্তু কখনো পড়াশোনা করত না। বড় হয়ে তার বন্ধুরা ভালো চাকরি পেল, কিন্তু সে পেল না। সে তখন খুব কষ্ট পেল। রাজু চুপচাপ শুনছিল। মা হাসি দিয়ে বললেন, খেলাধুলা ভালো, কিন্তু পড়াশোনাও দরকার। চল দুটোই একসাথে করি। মা একটা মজার রুটিন বানালেন, খেলার সময়, বিশ্রামের সময় আর পড়ার সময়। দিন যেতে লাগল। মায়ের ভালোবাসায় রাজু ধীরে ধীরে পড়াশোনা উপভোগ করতে লাগল। এখন রাজু ভালো করে পড়ে আর আনন্দ করে খেলে। সবাই বলে, রাজু এখন বুদ্ধিমান ছেলে। মায়ের ভালোবাসা।